আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আগামী অক্টোবরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল দিয়ে মূল যাত্রী সেবা চালু করার লক্ষ্যে শেষ করা হচ্ছে বাকি ৫% নির্মাণ কাজ। বাকি থাকা এই ৫% নির্মাণ কাজ আগামী সেপ্টেম্বরের মধ্যেই ঠিকাদার প্রতিষ্ঠান নির্মাণ কাজ শেষ করে তৃতীয় টার্মিনালে বুঝিয়ে দিবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের কাছে। সেই সঙ্গে তৃতীয় টার্মিনালের সার্বিক নিরাপত্তা, পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও গ্রাউন্ড হ্যান্ডলিং পরিষেবা দিতে প্রায় ৬,০০০ জনবলের প্রয়োজন। তাই আগামী অক্টোবরে নতুন টার্মিনাল চালু করার পরিকল্পনা করলেও এই পরিমাণ প্রশিক্ষিত জনবলের সংস্থান Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক আপাতত করতে পারছেন না। ফলে অক্টোবরে যাত্রী সেবা চালু করা হলেও এর প্রথম দিকে পুরোপুরি কার্যকর করা সম্ভব হবে না বলে মনে করছে সংশ্লিষ্টরা। অন্যদিকে ঠিকাদার প্রতিষ্ঠানের এখনও ৫% নির্মাণ কাজ বাকি। ৫% নির্মাণ কাজ মানে অনেক নির্মাণ কাজ বাকি। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় এই টার্মিনালটির বাকি ৫% নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন হচ্ছে Dhaka বিমানবন্দর তৃতীয় টার্মিনালের মূল ভবনের উত্তর পাশের অংশে। মূল ভবনের উত্তর পাশের অংশে থাকা দুটি বোর্ডিং ব্রিজের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। এই অংশে ফিনিশিং পর্যায়ের কাজগুলো শেষ করা হচ্ছে। এছাড়াও মূল ভবনের উত্তর পাশের অংশে শুরু হয়েছে সৌন্দর্যবর্ধনের কাজ। পাশাপাশি মূল ভবনের উত্তর পাশের অংশে থাকা উড়াল সড়ক বা ফ্লাইওভারের সড়ক কার্পেটিং কাজও শেষ করা হচ্ছে। এই অংশে থাকা উড়াল সড়ক বা ফ্লাইওভারটির বেশ কিছু অংশ সর্বশেষ পর্বে সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। তবে ফ্লাইওভারের উপরের অংশে এখনও সড়ক বাতিল লাগানোর কাজ শেষ হয়নি। মূল ভবনের উত্তর পাশের অংশে ফ্লাইওভারের ফিনিশিং পর্যায়ের নির্মাণ কাজের পাশাপাশি ফ্লাইওভারের নিচের অংশের সড়ক এবং সৌন্দর্য বর্ধনের কাজও একই সঙ্গে এগিয়ে চলছে। এছাড়াও উত্তর পাশের অংশে একটি বৃত্তাকার ইউটার্ন নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। এই বৃত্তাকার ইউটার্নটি ব্যবহার করে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আসা যানবাহনগুলো সরাসরি টার্মিনালের উত্তর পাশের দিক হতে দক্ষিণ পাশের দিকে প্রবেশ করবে। এছাড়াও উত্তর পাশের অংশে থাকা ফ্লাইওভারটির র্যাম্পের নির্মাণ কাজও এগিয়ে চলছে। বর্তমানে র্যাম্পের সংযোগ সড়ক অংশে মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, তৃতীয় এই টার্মিনালটির উত্তর পাশের দিক হতে এবার আমরা চলে যাব দক্ষিণ পাশের অংশে। দক্ষিণ পাশের অংশেও বেশ কিছু নির্মাণ কাজ বাকি ছিল, সেগুলো নির্মাণ কাজ চলমান রয়েছে। আর টার্মিনালের উত্তর পাশের দিক হতে দক্ষিণ পাশের দিকে যাওয়ার যে সড়কটি রয়েছে, অর্থাৎ মাল্টি লেভেল কার পার্কিং ভবনের সামনের যে সড়কটি, সেই সড়কটির মাল্টি লেভেলের কাজ শেষ করা হয়েছে। এই অংশে শুধু সড়ক কার্পেটিং কাজটি বাকি রয়েছে।
তৃতীয় টার্মিনালের মূল ভবনের সামনে এটি মাল্টিলেভেল কার পার্কিং ভবন। এই মাল্টিলেভেল কার পার্কিং ভবনের শতভাগ নির্মাণ কাজ শেষ হয়েছে। আর মাল্টিলেভেল কার পার্কিং ভবনের ঠিক সামনের অংশে সড়কটি ব্যবহার করে dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আসা যানবাহনগুলো উত্তর পাশ থেকে ইউটার্ন নিয়ে দক্ষিণ পাশের দিকে প্রবেশ করবে। আমরা চলে আসলাম তৃতীয় এই টার্মিনালটির মূল ভবনের দক্ষিণ পাশের অংশে। এই অংশে ফ্লাইওভার নির্মাণ কাজ শেষ হলেও এই ফ্লাইওভারের সংযোগ সড়কের নির্মাণ কাজ তেমন কোনো অগ্রগতি হয়নি। তবে দক্ষিণ পাশের অংশের সড়ক এবং সড়কের কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। শেষ করা হয়েছে দক্ষিণ পাশের অংশে ল্যাম্পপোস্ট লাগানো কাজও। এছাড়া সৌন্দর্য বর্ধনের জন্য নতুন করে বেশ কিছু গাছ লাগানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় টার্মিনালটি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।